Hello everyone, welcome to Fashion Maker. কেমন আছেন সবাই? খুব সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে একটা ড্রেস পরে চলে এসেছি এন্ড ড্রেসের ডিটেইলসটা বলে দিচ্ছি। প্রথমে হচ্ছে ম্যাটেরিয়ালটা বলে দিচ্ছি। ম্যাটেরিয়ালটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির মসলিন কটন এন্ড সামনের পার্টটা এত সুন্দর, খুব সুন্দর করে হচ্ছে ব্ল্যাক কালারের লেস করা আছে এন্ড মিরর ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করা আছে। ড্রেসের নিচের পার্টটা অনেক সুন্দর, নিচেও খুব সুন্দর খুব ক্লাসি একটা লেস বসানো আছে যেটা খুবই নাইস লাগছে। ডিজাইনটা খুব সুন্দর লাগছে। দুপাশে হচ্ছে পাইপিং পেয়ে যাবেন। ড্রেসের ফ্রন্ট পার্ট পুরোটা জুড়ে ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা আছে, পেছনের পার্টটাতেও ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা আছে। ড্রেসের লং পেয়ে যাবেন 45 ইঞ্চ, স্লিভটাও অনেক সুন্দর। স্লিভের লেন্থ পেয়ে যাবেন 18 ইঞ্চির মতো লম্বা। স্লিভের নিচে হচ্ছে লেস করা আছে ব্ল্যাক কালারের, খুবই নাইস লাগছে। আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন একদম এসি কটন, খুবই কমফোর্টেবল রেডি প্যান্ট। প্যান্টের লং পেয়ে যাবেন 40 ইঞ্চ। প্যান্টের ডিজাইনটা, ডিজিটাল প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর, ঠিক আছে? কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। রেয়নের ওড়না পেয়ে যাবেন 5 হাত লম্বা রেয়নের বড় ওড়না। দেখেন কতটা সুন্দর অ্যান্ড অনেক সফট, টাচ করতেই অনেক বেশি কমফোর্টেবল লাগছে, আরাম লাগছে। তো আমার পরাটার একটা স্ক্রিনশট নিয়ে নিন, স্ক্রিনশট নিয়ে ইনবক্সে অর্ডার করে ফেলুন। সাইজটা বলে দিচ্ছি, 36 থেকে 50 সাইজ অ্যাভেলেবেল আছে। আর অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আমাদের পাশে থাকুন, আমাদের সব অ্যাক্টিভিটিস ফলো করুন। Thank you.